ঠাকুর বাবাজি, আমার মা মরা মেয়ে, তারে কোনো দুঃখ কষ্ট দিও না। ওরে তুমি যেভাবে চালাবা ও ওইভাবেই চলবে। বাবা, আমার এইটুকুই অনুরোধ তোমার কাছে।
আব্বা, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। আল্লাহ আমার অনেক দিছে, টাকা পয়সার অভাব নাই। মুক্তা আমার বাড়িতে সুখেই থাকবো, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন। আর আব্বা, আরেকটা কথা বলতে চাই, আপনি তো একা মানুষ, আপনি আমাদের সাথেই থাকতে পারতেন, আমাদের সাথেই চলেন।
বাবা, এটা কি হয়? মেয়ের বাড়িতে মেয়ের বাপ কি থাকতে পারে? তুমি এক কাজ করো, যাও, আমি মাঝে মাঝে গিয়ে আমার মেয়েটারে তোমারে দেখে আসবো। মারে, স্বামীর বাড়ি যাচ্ছ, স্বামীর কথা মতো চলিস, স্বামী যা বলে তাই শুনিস, তোর নিজের সংসার তুই নিজে গুছাই রাখিস।
আব্বা, তুমি আমার না কোনো চিন্তা করো না, দেখবা আমি সুখেই থাকবো। আমার তো তোমার না চিন্তা হইতেছে, তুমি একা একা বাড়িতে কেমনে থাকবা? তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো, নিজের খেয়াল রাখো।
তুই কোনো চিন্তা করিস না মা, তুই যা, আমি ভালোই থাকবো।
চলো আব্বা, আসি, আসসালামু আলাইকুম।
এবার পৃথিবীর মধ্যে আমার থেকে খুশি কেউ হইতে পারবো না। এখন তো আমার মা আছে, স্কুলে যাওয়ার পরে যদি কেউ আমারে কয় তোর মা নাই, ওরে মারতে মারতে আমি একদম ওর হাড্ডি গুড্ডি ভেঙে ফেলাম। মা, তুমি আমারে তোমার নিজের হাতে খাওয়াই দিবা, আমার ঘুম পাড়াই দিবা, স্কুলে যাওয়ার জন্য আমার রেডি করে দিবা, কত আরাম।
শোন মা, তোর মা সবকিছু করে দিব, এখন তো আপাতত বাড়ি পর্যন্ত চল, তাই না? এখন তো মা আছে, সবই করে দিবনি, যা।
দাদি, ও দাদি, দেখো আমার নতুন মায়া পড়ছে। ও দাদি, তাড়াতাড়ি হো।
ফুপু, বাড়িতে তো তোমার নতুন বৌমা এসে গেল, বরণ করে ঘরে নেও।
ওমা, বরণ করার কি আছে? আগের বার যখন কা বিয়া হয়েছে তখন তো ধুমধাম করে বরণ করে নিছি, এখন আর নতুন করে বরণ করন না কোনা। যা ঘরে যা।
মুক্তা, আসলে বরণ করাটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে এই সংসারটা আগলায় ধরে রাখা। বরণ করতে হবে না, ঘরে চলো।
দাদি দেখছো আমার নতুন মাটা কত সুন্দর। আল্লাহ, জানো দাদি আমার নতুন মা না আমার কইছে আমার নাকি ঘুম পাড়াই দিব, আমার নিজের হাতে খাওয়াই দিব, স্কুলে যাওয়ার জন্য আমার রেডি করাই দিব।
হইছে থাম, নতুন নতুন কে বললো বাড়িতে আইলো, আরে দুই দিন যাইবার দে, তারপরে আসল চেহারা বাইরে বনি। ওই যে কইলি না যে স্কুলে যাওয়ার জন্য রেডি করাই দিব, ঘুম পাড়াই দিব, খালি দিন আর রাইতে শেষ পর শেষ পর।
কি ব্যাপার, তোমার মন খারাপ? হো বুঝতে পারছি, বাসর ঘর সাজানো হয় না এদিকে তোমার মন খারাপ। আসলে হয়েছে কি, আমি তোমাদের বাড়িতে যাবার আগে আমার ফুফাতো বাড়ি বলে গেছিলাম বাসর ঘর সাজানোর জন্য, হয়তো বা ফুপু বলছে এসবের দরকার নাই, তার জন্য হয়তো সাজায়নি। যাই হোক, এসব বাদ দাও, মন খারাপ করো না। আমি তোমার পরিচয় করাই দিই। ওই যে দেখলা, ওইটা হচ্ছে আমার ফুপু। আমার ফুপু হলো বাইরে থাকে। এই তোয়ার মাটা মারা যাওয়ার পর আমার মায়াটা বাড়িতে একা একা থাকবো, এদিকে আমি সারাদিন বাইরে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আবার দেখলাম ফুপাও বাইরে থাকে, ফুপুরও বাড়িতে কোনো কাজ কাম নাই, সেজন্য আমি ফুপুরে নিয়ে আসছি। তবে ফুপু আসাতে আমার অনেক উপকার হয়েছে, আমি নিশ্চিন্তায় বাইরে কাজ করতে পারি। তুমি কোনো চিন্তা করো না, এখন থেকে সংসারটা তোমার, তুমি তোমার মতো করে সাজায় গুছায় নাও। ও হ্যাঁ, আমার মেয়ে তোয়া, ও এখন ওর মায়ের স্মৃতিটা ভুলতে পারে নাই। আমি তোমার কাছে এটাই আশা রাখি, তুমি ওরে তোমার নিজের মেয়ের আদর স্নেহ ভালোবাসা দিয়া ওরে বড় করবা। কোনো মানুষজন দেখলে জানি কখনো বুঝতেই না পারে তুমি ওর সৎ মা। এইটুকু কথা আমার তুমি রাখবে।
আপনি কোনো চিন্তা করেন না, আমি যেহেতু এই বাড়িতে বউ হয়েছি, আমি আজকে থেকে তোমার মা হিসেবে এই বাড়িতে থাকবো, আর ওর কোনো অযত্ন হইতে দিব না। আপনি এইসব নিয়ে কোনো সময় চিন্তা করবেন না। আর একটা কথা বলি আপনারে, আমার তো আর মাঝখানে আপনি কোনোদিন সৎ শব্দটা খুঁজে পাবেন না।
যাক, আমি আরো নিশ্চিন্ত হলাম। আচ্ছা ঠিক আছে, চলো আমরা ফ্রেশ হই।
ইস রে, ফুল কিন্তু দেরি হয়ে গেল গা।
কাকা তুমি কই গেছিলা?
মিয়া ভাই,
জানো বাড়িতে না আমার নতুন মানি আইছি।
হায় হায়, কস কি, মিয়া ভাই আয় পড়ছে। মিয়া ভাই আমার টাকা পয়সা দিয়ে পাঠাইলো যে ফুল টুল কিনা বাসার ঘর সাজাতে, এখন যে আয় পড়লো বাসার ঘর তো আমি মনে হয় সাজাতে পারব না, ভাই জানের কাছ থেকে এত টাকা পয়সা তাহলে নিতে পারব না, এখন কথা।
কাকা সমস্যা কি, এখন তো তুমি বাসর ঘর সাজাইতে পারো, চলো যাই দুজনে মিলে বাসর ঘর সাজাই।
দেখ দেখ কি এর বাসর ঘর? হ্যাঁ, এই বাড়ির রং রং একবারই হইছে, দ্বিতীয়বার আর কোন রং রং এই বাড়িতে চলবো না। ফুল গুনা আনছস, আমি আনকা নিয়ে ছেড়ে দিতাছি, বিকালে নিয়ে ঘুরাই দিবি, ঘুরাই দিয়ে টেহারি আমার কাছে দিবি।
কাকা আমি বুঝতাছি না, বাড়িতে নতুন মা হওয়ার পর থেকেই দাদি জানি কেমন আমার নতুন মা সহ্য করতে পারতেছে না।
আচ্ছা ওগুলা বাদ দে, নতুন ভাবি যেহেতু আইছে চল দুজন মিলে দেখাই। আয়।
কাকা তুমি তো জানো না আমার মা যে কত সুন্দর, একবার পূর্ণিমার চাঁদের মতো।
মুক্তা, সারাদিন দৌড়াদৌড়ি বেড়া অনেক ক্লান্ত লাগতেছে, চল একটু বিশ্রাম নিই। কে আসলো আবার? তোয়া মনে হয়। তুমি একটু বসো। আরে আরে না, আরে
ভাবি, ভাবি তো দি,
আমার নতুন মা।
হ্যাঁ কত সুন্দর। তুয়া তুই যা করছিস ঠিক কথাই করছিস রে, এ না দিয়ে আসমানের পরে আমাকে বাড়িতে নামে আইছে। ভাইজান তুমি কিন্তু এবার বিয়া করে ঠকরাই, তুয়ার জাগ একটা মা আছিল যে রকম সুন্দর ঠিক ওই রকমই কপি আর একটা।
না না, তোর সব কথা আমি বুঝতে পারছি, আর তোর যে বাকি কথাগুলো আছে এগুলা ভাই পরে শুনবো। সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, দৌড়াদৌড়ি পারা হয়েছে, তোর ভাবি একটু বিশ্রাম নিবে, তুই তো আরে নিয়ে যা, পরে আমরা সব কথা বলবো।
তুয়া বাইরে চল।
না আমি যাবো না, আজকে আমি আমার নতুন মার সাথে ঘুমাবো।
আরে চল বাইরে চল,
না তুমি যাও তো, আমি যাবো না।
আজকে আইছে অন্যদিন হুস নিয়ে আয়।
আমি যাবো না তো, মার সাথে থাকবো আমি।
কি ব্যাপার, তুমি এইরকম ভাবে এখানে দাঁড়ায় আছো কেন? মানুষ কি এরকম ভাবে দাঁড়ায় মানুষের ভয় দেখায় নাকি?
আরে ভয় পাওয়ার কি আছে, আমি তো মানুষই, বাঘ ভাল্লুক তো আর না। তার মধ্যে তোমার স্বামী তোমার সামনে দাঁড়ায় আছে।
কিছু লাগবো তোমার?
লাগবেই তো, না লাগলে কি সামনে আসছি?
তাহলে বলো, সমস্যা না, আমি করে দিতেছি।
আরে না, কইরা দেওয়ার মতো কিছু না, লাগবো তো আমার তোমারে।
আরে কি শুরু করছো, বাড়ি ভর্তি দুনিয়ার মানুষ, ছাড়ো।
কি রে, এখনো তুই স্কুলে যাস নাই?
দাদি আমি এই মাত্র রেডি হইলাম।
এই মাত্র রেডি হইলাম, এত না গল্প করে কইলি যে আমার নতুন মা আমারে রেডি করে দিব, খাওয়াইয়া দিব, ঘুম পাড়াই দিব। এই যে শোনা, দেই হরকে গেল না বাড়াবাই নাই খানাগে, বুঝো নাই? দেখো কেমন একেবারে খেজমত করে।
দাদি, আমি তো মারই দেখতেছি না।
এই যে আমি আয় পড়ছি।
মা, তুমি কইছিলা, তুমি জানো না যে আমি সকালবেলা স্কুলে যাই?
মা, আমি তো জানি না যে তুমি কয়টার দিকে স্কুলে যাও। আজকে একটু দেরি হয়ে গেছে না, দেখো কালকা থেকে আমি সময় মতো তোমারে রেডি করে দিব আর ঠিক মতো খাওয়াই দিব। আজকে তুমি একটু কষ্ট করে যাও না,
ঠিক আছে।
যাও, দেখে শোনা যাও।
এই যে শুনা, বাড়ির বউ বউয়ের মতো থাকো নাগে, বেলা তো আর কম হয় নাই, রান্দা বাড়ি করেন লাগবো না। যাও, ব্যাগ কিছু আছে পাকের ঘরে, রান্দা বহাই দাও গা।
যাইতেছি।
ঢং কত, কালকা থেকে আর দেরি হবো না, রেডি করে দিমু, খাওয়াইয়া দিমু, দেখ মনি কতদিন দিয়ে হারো।
মুক্তা, আমি আড়াল থেকে দাঁড়ায় দাঁড়ায় সব কিছু শুনলাম। আসলে হয়েছে কি, আমার ফুপুর একটু ওইরকমই, তবে মনটা ভালো, আবার মুখে যা আসে তাই বইলা দেয়। তুমি যদি কোনোভাবে আমার ফুপুটার একটু মানায় নিতে পারো, দেখবা তোমার চাইতে সুখী আর কেউ হইব না। তুমি একটু সবাইরে মানায় নেওয়ার চেষ্টা করো।
তুমি ওইগুলো নিয়ে চিন্তা করো না, আমি তো এই বাড়িতে প্রথম আইছি না, আমি তো আর জানি না কে কেমন। আস্তে আস্তে সবকিছু বুঝে নেব, সবার মতে দিয়ে বুঝবো, তখন আর সমস্যা হইব না।
সবারটা তুমি বুঝলে হইব, আমারটা কে বুঝবো? আমারটা একটু বুঝতে হইব না? নতুন নতুন বিয়ে করছি, ফ্যামিলি প্ল্যান বলে একটা কথা আছে, সেটা ভুলে গেলে চলবো?
হইছে, অনেক বলছো, যখন যা মুখ দেখে তাই কইতে হইব। এবার যাও তো, আমার রান্না করতে হইব, যাও।
ও আচ্ছা, আমি একটু বাজারে যাই, বাজার ঘাট তো অনেক কিছু মনে হয় কমে গেছে। তুমি আমার বাজারের ব্যাগটা দাও, আমি বাজার করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দিতেছি। এ নাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
কি শুরু করছস, কি শুরু করছস? সারাদিন হুইয়া বইয়া কেমনে দিন যায়? হ্যাঁ, এখন বরস নাই, এটা কাজ কামের মধ্যে হাত দে। এই যে তোর বাপে বিদেশ যায় বাইসে গেছে গা, যত জ্বালা হইলো আমার, বিপদে তো আছি আমি। তাই এখন আর তো বড় হয় নাই, এখন এটা কাম কাজ করা হারস না, কবে ভবিষ্যৎ করবি আমি মরে গেলে?
মা, তোমার নাম কইছি একদিন আমি কোনো কাজ কাম করতে পারব না, তুমি আমার যে পর্যন্ত মোটর সাইকেল কিনা না দিবে সে পর্যন্ত আমি কোনো কাজ কাম হাত দিব না।
গাড়ি তোর পিঠের রূপে দিমু, আমি তোরে গাড়ি দিমু, গাড়ি কিনা দিমু, রাস্তাঘাটে চালাইয়া টাকের নিচে বইরা থাকবি মইরা, ওরকম বাপ মা আমি রে। হ্যাঁ, আর দশটা গার্জেনের মতো কি আমার মনে করস? আমি তোরে কোনো গাড়ি দিমু না, এটা আমার শেষ কথা। আজকের থেকে তুই এই মোবাইলও পাবি না, জামা চোখের সামনে হরেক কেন দিব, আবার জুতা দিয়ে দিমু হরেন দিকে
মোবাইল দাও। মা, তোমার ফাইজলামি ভালো লাগে না, মোবাইল দাও আমারে।
দেখ জান থেকে মাইনা খাইতে যা।
তোমার মোবাইল লাভ
হারামজাদা, হারামজাদা এত বড় হয়েছে, কোন একটা কাজ কাম
কি হয়েছে? কালো কেস কেস করো।
কার লগে আর করুম? তোর ছোট বান্যকে
আচ্ছা ফুবু, মুক্তারে যে ডাকলাম মুক্তারে দেখতেছি না, কই গেছে?
কই আর যাবো, হয়তো রান্না করে আছে,
না ফুবু, আমি তো রান্নাঘরে দেখলাম, ডাকও দিলাম, পাইলাম না তো।
তাইলে হয়তো পানির জন্য গেছে, পুকুরেও তো যাবার পারে, বাড়ি ছেড়ে তো আর কোনো জায়গায় যায় নাই।
ফুবু, মুক্তা তো এই বাড়িতে নতুন হইল আইছে, এই বাড়ির অনেক কিছু চেনে না, জানে না, বোঝে না। তুমি তোরে কাজ কামগুলা বুঝায় শোনাইয়া দিও। তুমি যেভাবে কথা কও ও তো আসলে অন্য কিছু মনে করে। আমি জানি তোমার মনটা কেমন, আমাকে থেকে ভালো তার কেউ জানে না। খালি কথা নয় একটু জোরে জোরে কও, কিন্তু মনটা কিন্তু আসলে তোমার অনেক ভালো। মুক্তা, এদিকে আসো।
কিছু কইবা?
ফুপু, তুমি মুক্তারের সংসারের সব দায়িত্বগুলা একটু ভালো করে বুঝাইয়া দাও।
আর কি বুঝাই দিমু, সংসারে যা কিছু বুঝানোর তা তো বুঝাই দিছি।
না মানে এই যে সংসারের চাবিটা, এটাও মুক্তার কাছে বুঝাইয়া দাও। ফুপু, তোমার অনেক বয়স হয়ে গেছে, হাড়ের সমস্যা, তাছাড়া এই সংসারে এতদিন কেউ আসিল না, তো আর মারা ছিল না, তুমি আইছো, সব দায়ভার তোমার উপরে আছে। যেহেতু তোমার বৌমা সেই পড়ছে, তো এটাও তোমার বৌমার কাছেই থাকুক। ফুবা কবে না কবে বিদেশ থেকে আয়া পড়ে, কখন না কখন তুমি দৌড় দিয়ে বাড়িতে যাও গা, তখন তার ভালো করে ওরে বুঝাই দেওয়ার সময়টাও তুমি পাবা না। তাই আগের থেকে এইসব কিছু বুঝা নেওয়া ভালো। আসো মুক্তা।
চিন্তা করো, বাস্তার কাম কাজ দেখে আমি নিজে অবাক হয়ে গেলাম গা। এতদিন এই সংসারে কেউ আসিল না, তখন আমার দাম আসিল, আমারে নাকছে। আর এখনকার বাড়ির মধ্যে বউ আইতে না আইতে আমার কোনো পাত্তাই নাই, আমি কেন আমারে চিনে না। আমিও দেখবো, আমিও দেখবো ওই বউ নিয়ে তুই কেমনে সংসার করে খাস। আমি দেখা তারপরে সেই বাড়ির থেকে হরমু, তার আগে এই বাড়ির থেকে আমি হরতাছি না।
ফুপু, আপনার যে পান শেষ হয়ে গেছে, এটা কি আপনার ভাইস্তারে বলছিলেন?
এখন ফুবুর খোঁজ কেরা নেয়, এখন আর ফুবুর খোঁজ নেওয়ার মানুষ নাই। বাড়ির মধ্যে কত মানুষ আছে, হেংনাগর খোঁজ নিয়ে হারে হারে না।
কি হলো কি হলো?
কিছুই তো বুঝলাম না।
মুক্তা, কি হয়েছে তোমার? তুমি এরকম করতেছো কেন?
হঠাৎ করে মাথাটা জানি কেমন ঘুরাইতেছে আর বমি বমি লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় এতদিন পরে আমার দিকে মুখ তুলে তাকাইছে। চলো তোমার এখানে ডাক্তার কাছে নিয়ে যায় চেক আপটা করাই নিয়ে আহি। ফুপু, তুমি এক কাজ করো, রান্নাবাড়িগুলো সামলাও, আমি ওরে ডাক্তারটা দেখাই নিয়ে আইতেছি। সাবধান দেখা।
এটা কি? এটা বমি বমি, তার মানে কি বাচ্চা হবো? সর্বনাশ, বাচ্চা যদি কেন হয় তাহলে তো এই বাড়িতে একবারে খুঁটি পুক্ত করেও গাইরা নিল। হ্যাঁ, আমি তো এই বাড়ির থেকে তাহলে কোনো প্রকার এই খেতে পাবো না। না না, এটা তো আবার দেন যাবো না, যে কোনো একটা ব্যবস্থা করণই লাগবো। হ, ব্যবস্থা না করলে চলবো না।
হ হ আচ্ছা ঠিক আছে মার, আমি এখনই কইতাছি। আচ্ছা মা, তোমার আর আমারে আমাকে বাড়িতে যাইতে গেল আব্বা।
আই, তুই তোর বাপেরে কয়ে দে যে তোর ভাইয়ের সমস্যা, আরো কয়দিন দেরি হবো বাড়িতে যাইতে, কই দে।
মা কই সমস্যা, ভাইজান বিয়া করতে বালারে সংসার করতেছে, আমরা হুদা এখানে থেকে কি করবো, চলো আমরা বাড়ির যাই গে।
আই, তোরে কি কইলাম তুই শুনস নাই? তুই তোর বাপেরে কয়ে দে যে আরো কয়দিন দেরি হবো বাড়িতে যাইতে। ভালো করে কয়ে দিলাম, কথাটা মাথায় রাখিস। আমার মিশন শেষ না হওয়া পর্যন্ত আমি এই বাড়ি থেকে যাইতাছি না।
মিশন? কি এর মিশন?
I, কি এর মিশন এগুলা তোর শুনে না বুকিনি, তুই কেন থেকে যাবি না দাও দিয়ে একটা কুবামু জান দিকে।
কওছে নিজের মা ইমন ব্যবহার করে, মনে হয় আমি তার সৎ পোলা।
এখন সৎ পোলা না কোন পোলা ওইটা দেখার টাইম নাই আমার কাছে।
মেয়েটারে দেখতে যেতে পারিনি, মেয়েটা কি যে মনে করবে আল্লাহই জানে। গাছের থেকে তো কাঁঠাল পারছি, যাই কাঁঠাল নিয়ে যাই। মেয়েটা তো কাঁঠাল খুব পছন্দ করে, দেখলে মনে হয় খুশিই হবে। যাই মেয়েটারে দেখে আসি।
কি ব্যাপার আব্বা, তুমি কই গেছিলা মারি নিয়া?
তোর মারে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম।
কে আব্বা, মার কি কিছু হইছে?
না রে বাবা, ওরম কোনো সমস্যা নাই। তাই শোন, তোর একটা খেলার সাথী হইব।
কি কইতাছো? তার মানে আমগো ঘরে একটা বাবু আইবো। আব্বা যদি আমার ছোট্ট একটা ভাই হয় আমি কি খুশি হমু, সারা দিন রাত দুই ভাই বোনে মিলা খেলমু, কতই না মজা হবো।
হরে মা, দোয়া করিস তাই যেন হয়। একটা ছেলে হইলে আমিও অনেক খুশি হমু।
মা মুক্তা,
আরে আব্বা কেমন আছো?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছোস মা?
হাতে নাও।
দেন আব্বা, আমার কাছে দেন।
গাছের একটা কাঁঠাল নিয়ে আসলাম, তুই তো আবার কাঁঠাল ভালোবাসিস সেই জন্যে।
না না জানো আম ঘরে না একটু বাবু হবো।
তাই শুকুর আলহামদুলিল্লাহ, এটা খুশির খবর।
হো
আব্বা ঘরে চলেন। মুক্তা আব্বারে ঘরে নিয়ে চল।
আব্বা ঘরে চলো।
দাদি কই? এই কথাটা তো দাদি জানানো উচিত। দাদি, ও দাদি, দাদি, দাদি তুমি এই জায়গায় জানো আমার মায়ের না অনেক সুন্দর একটা বাবু হইব। আমি একটা আশায় রইছি আমার যাতে ভাই হয়, আমার ভাই হইলে আমি আমার ভাইয়ের সাথে খেলবো, কি মজাই নাই হবো। দাদি আমি অনেক খুশি। কি ব্যাপার দাদি, তুমি খুশি হও নাই?
হ্যাঁ খুশি হয়েছি, খুশির ছোট এখনকার নাচবার মন চাইতাছে। আই গাদা, তুই কি একটা কথা চিন্তা করছস? তোর ওই সৎ মাস যখন একটা বাবু হবো তখন কি তোর আদর করবো? হ্যাঁ, তোরা তো আদরও করবো না, দেখ পারো পাবো না, দেখছে তুই এই বাড়ি থাকবার পাবি কিনা সেই চিন্তা কর। খুশি না খুশি মারাও।
দাদি তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? আব্বা তো আনছে এই বাড়িতে মা জানি আমার দেখাশোনা করে, আর তুমি কিনা কইতেছো আমার নাকি আদর করবো না।
আরে গাদা, তোরে তো আমি বুঝাবার পারতাছি না। ওই দেখ দহিন পাড়া রূপসানার মায়, রূপসানার মায়ের যখন ওর বাপে বিয়া করে আনলো তখনকার নতুন নতুন ভালোই আছিল, তারপরে যে রূপসানার বাইডা হইলো তখনকার শরীর কি দশাটাই হইলো। হ্যাঁ, শরীরে রাইতে দিনে দুনিয়ার অত্যাচার করে, খালি কি তাই ওই যে ধান সিদ্ধ করবার হইছিল, শরীর আচ্ছা নিয়ে কিবা করে চুলার মধ্যে ঠেলে দিল, শরীর আচ্ছা পুড়ে দিল। তুই কি চাস যে তোর হাত পাও চুলার মধ্যে পুড়ে হালাই?
হো দাদি তুমি তো ঠিকই কইছো। তার মানে তার মানে আমার মায়ের যদি একটা বাবু হয় তাহলে আমার সাথে এমন করব, আমার হাত পা পুড়াই ফেলবো।
আরে হ, খালি হাত পাও পুরাবো না, সুযোগ পাইলে তোরা গলা টিপে মাইরাও ফালাইতে পারে, বুঝছ নাই?
দাদি কও কি, তাহলে এখন আমি কি করবো?
কি করবি? যেমনি ওই ওই বাচ্চা নষ্ট করুন লাগবো, খালি যদি ওই বাচ্চা পৃথিবীতে আহে তাহলে তোর আর উপায় নাই, তোর একবার খারাপ মরণ।
ওই বাচ্চা আমি নষ্ট কেমনে করবো? আমি তো এগুলো কিছু বুঝি না।
আরে হুন, তোর বুঝা লাগবো না, সুযোগ বুঝা আমি এক গ্লাস শরবত বানাই দিব, খালি তুই তোর মায়ের নিয়ে খাওয়াই দিবি, আর কিছু করার লাগবো না।
তাহলে কাছে যাবো।
হতালি কাছে যাবো, যা এখন তুই যা, আমার কাম করবার দে।
ঠিক আছে আমি যাইতেছি।
বাবা, মেয়েরে দেখলাম এবং মেয়ের একটা সুসংবাদও পেলাম। আমি খুব খুশি হয়েছি বাবা, খুবই খুশি হয়েছি। এখন আমি যদি মরেও যাই তাও শান্তি পাবো।
আব্বা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একে অপরের পাশে সারা জীবন এইভাবেই থাকতে পারি। আর আল্লাহ ভালো ভালো আমাদের এই বাচ্চাটারে দুনিয়ার আলো মুখ দেখাক, এই দোয়াটা করবেন। তোয়া মামনি, আই তোয়া।
কি হইছে ডাকছো?
শোন, তোর মায়ের শরীর এখন বেশি একটা ভালো না, এই সময়ে তোর মায়ের কাছে কাছে থাকতে হইব। আর তোর মা কোনো ভারী কাজ যেন না করে সেদিকে খেয়াল রাখতে হইব। কোনো ভারী কাজ করতে নিলে সাথে সাথে আমারে ডাক দিবি, না হয় তোর দাদিরে ডাক দিবি, ঠিক আছে? আর তোর দাদির আমি বইলা দিমুনি, তোর দাদি তো বাড়িতে চলে যাইতে চাইছে, সে যেন আর না যায়, এখন কয়টা দিন পরেই যাবনি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তোর আবার কি হইলো? ওই এই কথা শুনে না সবচেয়ে খুশি হইতে গিয়েছিল, এখন আবার এমন করে কথা বললো, বুঝলাম না কিছু।
মুক্তা, ও মনে হয় খেলতা ছিল, ওইখান থেকে ডাক দিছি, সেজন্য মনে হয় মন খারাপ করছে। আব্বা আপনি ফ্রেশ ট্রেশ হয়ে চলেন, আমরা একসাথে খাবার খাবো। মুক্তা তুমি একটু রেস্ট নাও, আমি আব্বারে বাজার দিতে ঘুরে নিয়ে আসি। চলেন আব্বা।
কি রে তোয়া, কি হইছে?
দাদি আর কইও না, আব্বা তো আমার একটা চাকরি দিয়ে দিছে, সারাদিন রাত নাকি আমার মার সেবা যত্ন করা লাগবো, তারে কোনো ভারী কাজ করতে দেওয়া যাইবো না। যদি সে বাড়ির কাজ করতে যায় তাহলে নাকি তোমার ডাক দিতে কইছে, আর নাহলে আব্বাই ডাক দিতে কইছে।
তাহলে বুঝ এখন দুনিয়ায় আহেই নেই, আহার আগে সব ভালোবাসা ওইটার প্রতি গেছে গা। আর যখন দুনিয়ায় আবো তাহলে তখন তোরে কেমন ভালোবাসবো এখন এলা বুঝ।
হ দাদি, তুমি একবারই ঠিক কথা কইছো। আমার বাপে তো খাল কেটে কুমির আনছে, যদি ওই কুমিরটারে বাইরে থেকে না খেদাই তাহলে দেখা যাবো ওই কুমিরটাই আমারে খেয়ে ফেলাইছে।
তুই কোনো চিন্তা করিস না, আমি আর একটা ব্যবস্থা বিকালের মধ্যেই করতাছি। তুই এখন যা খেলগা, যা
হ দাদি, আমি তাহলে গেলাম।
যা। কুমির না, কোন কুমির দিয়ে কোন মাছ দিয়ে খপ্পরে ফেলা নাকি ওইটা আমার জানা আছে। কত বড় সাহস, ওই বউয়ের নিগে আমার আসল থেকে চাবি খুলে নেয় আমার ভাই পুত। চিন্তা করো, এর শেষ না দেখে আমি ছাড়বো না। নে এটা নিয়ে খাওয়া দেখা।
ঠিক আছে দাদি, আমি তাহলে গেলাম।
মা
আইতাছি। চিন্তা করো, এত বড় ধামরা একটা পোলা হইছে, আর দিয়া কয়টা ভাত বাইরে নিয়ে খাবো তাও খাইতে পারে না।
কাঁঠাল না গরুরে দিতে হইব, নাহলে আবার পয়সা যাবো গা। তো ভারী উঠ হয়তো পারি না, এই ছোটটা আগে দিয়ে আহি।
মা, তুমি এটা কি করলা? আমি এত কষ্ট করে তোমার জন্য লেবু শরবত আনলাম, আর তুমি সেই শরবতটা ফালাই দিলা।
তো তোয়া, আমি তার ইচ্ছা করে ফালাই নাই, ধাক্কা লেগে শরবতটা পড়ে গেছে, আর সামান্য শরবতই তো পড়ছে, এর জন্য তুমি রাগাইতেছো কেন?
তুমি জানো এই শরবতটা বানাইতে কত কষ্ট হয়েছে আমার? তোমার জন্য এত কষ্ট করে শরবত বানিয়ে নিয়ে আসলাম, আর তুমি কিনা শরবতটা ফালাই দিলা।
আচ্ছা ঠিক আছে, শরবত খাইতে হইব না, পরে আমি একাই বানায় খামনি, তা তুমি রাগারাগি করো না। কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি যখন শুনলা যে এই বাড়িতে আর একজন অতিথি আইব, তখন তুমি কতটা খুশি হয়েছিলা, মানে তোমার মতো খুশি আর কেউ হয় নাই। কিন্তু তার কিছুক্ষণ পর থেকেই তুমি এরকম রাগান্বিত স্বরে কথা কইতেছো, কিছু হইছে?
আমার কি হয়েছে না হয়েছে এটা তো তোমার জানার বিষয় না।
কি ব্যাপার তোয়া, তুমি এমন ব্যবহার করতেছো কেন?
শোনো মা, এর থেকে ভালো ব্যবহার আমি করতে পারবো না। আর একদিন যদি তুমি আমারে কইছো ভালো ব্যবহার করতো, তাহলে তোমার খবর আছে।
বুঝলাম না কিছু, হঠাৎ করে মেয়েটার কি হইলো, ওইরকম ব্যবহার করতেছে কেন? ওর কি কিছু হইলো নাকি আবার? এই কথাটার বাপের আবার কইতে হইব, তখন তো কইছিলাম অতটা গুরুত্ব দিল না, আবার কইতে হইব।
দাদি তুমি যাও না, আর কয়টা দিন থাইকা যাও। তুমি যদি চলে যাও আমি তো একবার এক হয়ে যাবো। তুমি আর কয়টা দিন থাইকা যাও।
না রে বোন, মেলা দিন থাকলাম, তোর দাদা বাইতে যাবার নিগা কইতাছে গা, তাই আজকে যাই গে। হন কয়েকবারই তো চেষ্টা করলি, খালি তো ফেল মারলি। দেখ আর এক মাস আছে, আর এক মাস পরে বাবু হয়ে যাব। এর মধ্যে যদি গেলে তুই কিছু করা হারস তাহলে করিস, আর যদি গেলে না করা হারস তাহলে নিজের বিপদ নিজে ডাইকে আনবি। অন চিন্তা ভাবনা করে দেখ কি করবি।
মা কাপড় চোপড় গোছানো শেষ, চলো।
চল গেলাম গা, দেখা হই না, সাবধানে থাকিস, আর আমি যা কইলাম মাথায় রাখিস। চল।
দাদি চলে গেল, এখন তো আমি একবার এক হয়ে গেলাম গা। আমি এখন কি করবো? ওই বাবুটা যদি একবারে পৃথিবীতে আহে তাহলে তো আমার মা আমার মাইরে ফেলাবো। না, কিছু একটা করতে হইব। তুই কমি হয়ে আমারে খাবি। এই বাবু হওয়ার পরে এই বাবুই আমি নষ্ট করে ফেলামো।
তোয়া তোয়া, এসব তুই কি করতাছ? মুক্তা, মুক্তা, কি রে তোয়া, এসব কি? এসব তুই কেন করতাছস? চুপ করে আছিস কেন? ক, তুই কেন তোর মারে মারতাছস?
বাবা, আমি যা করছি একদম ঠিক করছি। যদি এই বাবুটা এই দুনিয়ায় আহে তাহলে মা কুমির হয়ে আমারে খায়া ফেলাবো।
এই এই কথা তোরে কে কইছে? কে তোরে এই কথা শিখাই দিছে আমার তাড়াতাড়ি ক।
দাদি আমারে কইছে এই বাচ্চাটা যদি দুনিয়া হে তাহলে নাকি মা তুমি কেউ আমার আদর করবা না, এর জন্য আমি এই বাচ্চাটারে মাইরা ফেলতে চাইছি। এর আগে আমি অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই, মায়ের বিষও খাওয়াইতে চাইছি কিন্তু তাও পারি নাই। এর জন্য এর জন্য আমি এই বাচ্চাটারে এর জন্য আমি লাঠিতে বাইরে বাইরে এই বাচ্চাটারে মাইরা ফেলাইতে চাইছি।
তোর আর তোর দাদির ব্যবস্থা আমি আয়া করতাছি, তোর মায়ের আগে হাসপাতালে নিয়ে যাই। ধরো আমারে, একটু একটু ধৈর্য ধরো।